সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন।
এটা কি মানে?
আমার এখানে তো কোনো কমেন্ট আসতেছে না। আমার এখানে কোনো কমেন্ট আসতেছে না।
মশুরি নাকি মসুর মচ্ছরদানি।
কি বলছে?
সাউন্ড। কিসের সাউন্ড?
শোনা যায় না?
সাউন্ড কিসের সাউন্ড? সাউন্ড মানে
আমার এখানে কোনো কমেন্ট, একটাও কমেন্ট আসতেছে না।
কেন?
আল্লাহ জানে।
এখন?
এখনো না। সবাই সবাই একটু একটা করে স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন, প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। বারবার আমার এখানে
এখানে একটা ই উত্তর দিতে বলতেছে আলামিন ভাই। শুইতে গেলে শুইতে গেলে দিতে না দিলে ক্ষতি হয়, একটা কি উত্তর ভাই দুইজন বলেন।
কি বলছে? শুইতে গেলে দিতে হয়, না দিলে
দিতে না দিলে
না দিলে ক্ষতি হয়।
শুই হ্যাঁ।
হয়তো ওইটাই হবে, শুইতে গেলে দিতে হয়, না দিলে কি হয়?
হুম,
ক্ষতি হয়।
দিতে হয় না, দিতে হয় না।
কি?
শুইতে গেলে দিতে না দিলে
ওই তো ওইটাই
মচ্ছরদানি, মশারি।
মনে হয় মশারি নাইলে দরজা হবে।
হুম।
মশারি না হলে দরজা। আমি তো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনি দেখে একটু বলেন।
হুম, আচ্ছা। হুম। গেটের মধ্যে তালা।
তালা।
এটা এটা বলছে এই যে ভাইয়া। <chuckles> বলছে।
হ্যাঁ, কি বলছি? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সুমন সুমন বলছে এটা গেটের তালা, কারণ সে সময় গেটে যদি না তালা দেয়া হয় তাহলে চোর আসে চুরি করে নিবে, ক্ষতি হবে। হ্যাঁ, এটা ঠিক। আমার ভাইয়া কাল থেকে আর আসবো না।
কি বলছে?
আহ, ভাইয়া বলছি সেই জন্য বলছে। আমার ভাইয়া কাল থেকে আর তাহলে আসবে না। ই
ভাইয়া বলছেন এই জন্য কষ্ট পাইছে।
কষ্ট পাইও না, এই নাও, এই গাম চোখটা মুছানো।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট পাওয়া যাবে না ভাইয়া, বলা যায়, কোনো ব্যাপার না।
হ্যাঁ, বুঝতে হয় তো।
হুম, সব জায়গায় তো সব প্লেসে তো সব কিছু বলা যাবে না।
আপনি তো আপনি হ্যাঁ হ্যাঁ, বলা যায় না তো, বুইঝা নিতে হয়।
হ্যাঁ, বুঝে নিতে হয় মনের ভাষা, চোখের ভাষা,
<chuckles>
বুঝছেন? সবকিছু বুঝে নিতে হয়।
রাগ হলে কি গামছা দিয়ে মুখ মুছে?
আচ্ছা।
রাগ হলে কি গামছা দিয়ে মুখ পুছে মুখ পুছে ভাই বলেন?
রাগ হলে কি করা লাগে? উম রাগ হলে
কি করা লাগে? <chuckles>
সবাই একটু চ্যানেলটা।